سورة صاد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم صاد والقرآن ذي الذكر بل الذين كفروا في عزة وشقاق মিউ কবে নিহিম মিউ পবন ফেনা দাওয়ালা দাহিনাম্যানা পরম করুণাময় নিরতিশয় মেহেরবান আল্লার নামে সদ্ উপদেশপূর্ণ কোরআনের শপথ বরং এই লোকেরাই যারা মেনে নিতে অস্বীকার করেছে চরম অহংকার ও হঠকারিতায় নিমজ্জিত এদের আগে আমরা এমন কত জাতিকেই না ধ্বংস করেছি এবং তাদের দুর্ভাগ্য যখন সামনে এসেছে তখন তারা চিৎকার করে উঠেছে কিন্তু তখন তো রক্ষা পাওয়ার সময় নয় ওয়া আজিবু আন জাআহুম মুদিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাذا اجعل الالهه الها واحدا ان هذا لشيء عجاب وانطلق الملا منهم ان امشوا واصبروا على الهتكم ان هذا لشيء يراد ما سمعنا بهذا في المله الاخره ইন ইল্লাহতিলা ও ইখতিলাক আউযিলা আলাইহি الذিকরু মিন বাইনা না বালহুম ফি শাক্কিম মিন যিকরি এই লোকেরা এই কথা শুনে বড়ই আশ্চর্য জানিত হয়েছে যে স্বয়ং তাদের মধ্য থেকেই একজন ভয় প্রদর্শনকারী এসে গেছে অবिश्चেসরা বলতেই শুরু করলো এই ব্যক্তি জাদুঘর বড়ই মিথ্যাবাদী সে কি সমস্ত উপাস্যের পরিবর্তে একজন মাত্র উপাস্য বানিয়ে নিয়েছে এ তো বড়ই অদ্ভুত ব্যাপার আর জাতির সর্দাররা এই কথা বলতে বলতে বের হয়ে গেল চলো এবং নিজেদের উপাস্যদের উপাসনায় অবেচল হয়ে থাকো এই কথা তো অন্য কোনো উদ্দেশ্যেই বলা হচ্ছে এমন কথা তো আমরা নিকট অতীতের জাতি সমাজগুলোর লোকদের কারো কাছ থেকে শুনতে পাই নাই এ তো মন গড়া কথা ছাড়া আর কিছুই নয় আমাদের মধ্যে কি এই ব্যক্তি এমন রয়েছে যার প্রতি আল্লাহর জিকির নাজিল করা হয়েছে আসলে এরা আমার জিকিরের প্রতি সন্দেহ পোষণ করছে আর এ সব কিছু করছে এজন্য যে এরা আমার আজাবের স্বাদ গ্রহণ করেনি أم عندهم خزائن رحمة ربك العزيز الوهاب أم لهم ملك السماوات والأرض وما بينهما فليرتقوا في الأسباب جند ما هنالك مهزوم من الأحزاب كذبت قبلهم قوم نوح وعاد وفرعون ذو الأوتاد. وثمود وقوم لوط وأصحاب الأيكة أولئك الأحزاب إن كل إلا كذب الرسل فحق عقاب تمر مها دانشيل ও মহাপরাক্রান্ত পরোয়ার দেগারের রহমতের ভাণ্ডার কি এদের আয়ত্তে এসে গেছে এরা কি আসমান ও জমিন এ দুইয়ের মধ্যে অবস্থিত সমস্ত জিনিসের মালিক হয়ে গেছে আচ্ছা তবে এরা কার্যকারণ জগতের উচ্চ শিখরে আরোহণ করে দেখুক এ তো বহু বাহিনীর মধ্যে একটি ছোট্ট বাহিনী এরা এখানেই পরাজয় বরণ করবে এদের আগে নুহের জাতি আদ স্তম্ভধারী ফেরাউন সামুদ লুতের জাতি এবং আইকাবাসী অবিশ্বাস ও অমান্য করেছে আসলে এরাই তো ছিল বিরাট বাহিনী এদের প্রত্যেকেই রাসুলদেরকে অবিশ্বাস করেছে এবং আমার আজাবের ফয়সালা তাদের উপর কার্যকর হয়েছে অমায়াম জুরুহা উলা ইল্লাহ সৈহাতা ওয়াহিদে মাল মি সে وقالوا ربنا عجل لنا قطنا قبل يوم الحساب يصبر على ما يقولون واذكر عبدنا داود ذا الايد انه اواب انا سخرنا الجبال معه يسبحن بالعشي والاشراق والطير محشوره এ লোকেরাও শুধু একটি বিস্ফোরণের অপেক্ষায় রয়েছে যার পর দ্বিতীয় কোনো বিস্ফোরণ হবে না আর এরা বলে হে আমাদের রব হিসাবের চূড়ান্ত দিনের আগেই আমাদের অংশ আমাদেরকে অনতি বিলম্বে বুঝিয়ে দাও হে নবী ধৈর্য ধারণ করো এ লোকদের কথাবার্তার ব্যাপারে আর এদের সামনে আমাদের বান্দা দাউদের কাহিনী বর্ণনা কর যে ছিল বড় শক্তি সামর্থ্যের অধিকারী এবং প্রতিটি ব্যাপারে ছিল আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী আমরা পাহাড়গুলোকে তার সঙ্গে অধীনস্থ ও নিয়ন্ত্রিত বানিয়ে রেখেছিলাম সকাল সন্ধ্যা তারা তার সঙ্গে আমাদের পবিত্রতা ও মহিমা প্রচার করত

এবং সিদ্ধান্ত কথা বলার যোগ্যতা দিয়েছিলাম আর তুমি কি সে মামলাকারীদের কোনো খবর জানতে পেরেছো যারা দেয়াল টপকে তার বালাখানায় প্রবেশ করেছিল ইলদখলু আলা দাউদ ফফযি' মিনহুম কালু লা তাখফ খুসমান বাগা বা'দুনা আলা বা'দি ফহকুম বাইনা না বিল হক ওয়া লা দিনা ولا تشتط واهدنا إلى سواء الصراط إن هذا أخي له تسع وتسعون نعجة ولي نعجة واحدة فقال أكفلنيها وعزني في الخطاب قال لقد ظلمك بسؤال نعجتك إلى نعاجه وإن كثيرا من الخلطاء الى بعضهم على بعض إلا الذين امنوا وعملوا الصالحات وقليل ما هم وظن دو فتناه ما فتناه فاستغفر ربه وخر راكعا وأناب ترى داود ভয় পাবেন না আমরা মামলার দুই পক্ষ আমাদের এক পক্ষ অপর পক্ষের উপর সীমা লঙ্ঘন করেছে আপনি আমাদের মধ্যে যথাযথ সত্যতার সাথে ফয়সালা করে দিন অবিচার করবেন না এবং আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দিন এ আমার ভাই এর কাছে নিরানব্বইটি দুম্বি আছে আর আমার কাছে মাত্র একটি সে আমাকে বলল এই একটি দুম্বিও আমারই হাওলা করে দাও আর সে কথাবার্তায় আমাকে দাবিয়ে দিল দাউদ জবাব দিল এ ব্যক্তি নিজের দুম্বির সঙ্গে তোমার দুম্বি করার দাবি জানিয়ে নিঃসন্দেহে তোমার উপর জুলুম করেছে আর সত্য কথা এই যে একত্রে পাশাপাশি বসবাসকারী লোকেরা পরস্পরের প্রতি প্রায়শই বাড়াবাড়ি করে থাকে তবে যারা ইমান আনে ও নেক আমল করে কেবল তারাই এ থেকে রক্ষা পেতে পারে আর এমন লোকের সংখ্যা খুবই কম এ কথা বলতে বলতে দাউদ বুঝতে পারল যে আসলে আমরা তো তাকে পরীক্ষা করেছি তখন সে তার রবের কাছে ক্ষমা চাইল ও সেজদায় পড়ে গেল এবং তার দিকে ফিরে এল يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى فيضلك عن سبيل الله إن الذين يضلون عن سبيل الله لهم عذاب شديد بما نسوا يوم الحساب تكون <applause> شيء ক্ষমা করে দিলাম আর নিঃসন্দেহে আমাদের কাছে রয়েছে তার জন্য নৈকট্যের মর্যাদা ও উত্তম পরিণাম আমরা তাকে বললাম হে দাউদ আমরা তোমাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি অতএব তুমি লোকদের মধ্যে সত্যের সাথে শাসন প্রশাসন চালাও এবং প্রবৃত্তির কামনার পায়রবি করো না অন্যথায় তা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্ছুত করে দেবে যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় নিশ্চয়ই তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে এই জন্য যে তারা হিসাব নিকেশের দিনকে ভুলে গেছে ওয়া মা খালাকনা আস-সামাআ ওয়া আল-আর্দা ওয়া أم نجعل الذين آمنوا وعملوا الصالحات كالمفسدين في الأرض؟ أم نجعل المتقين كالفجار؟ كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب. أمر آسمان এবং এই দুইয়ের মাঝখানে যা কিছু আছে তা অনর্থক সৃষ্টি করি নাই এতে সেই লোকদের ধারণা যারা কুফুরি করেছে আর এ ধরনের কাফিরদের জন্য রয়েছে জাহান নামের আগুনে ধ্বংস হওয়ার অনিবার্য পরিণতি যারা ইমান আনে ও নেক আমল করে আর যারা পৃথিবীতে অশান্তি ও বিপর্যয় সৃষ্টি করে তাদের সকলকে কি আমরা সমান করে দেব মোত্তাকিদেরকে কি আমরা নাফরমান ও অপরাধী লোকদের মতো করে দেব এটি একটি অতীব বরকতময় কিতাব যা আমরা তোমার প্রতি নাজিল করেছি যেন এ লোকেরা এর আয়াতগুলি সম্পর্কে চিন্তা ভাবনা করে এবং জ্ঞান বুদ্ধি ও বিবেক সম্পন্ন লোকেরা এ থেকে সবক গ্রহণ করে أواب إذ عرض عليه بالعشي الصافنات الجياد فقال إني أحببت حب الخير عن ذكر ربي حتى توارت بالحجاب ردوها علي فطفق مسحا بالسوق والأعناق আর দাউদকে আমরা সোলাইমানের মতো সন্তান দিয়েছিলাম অতি উত্তম বান্দা বারবার আপন রবের দিকে প্রত্যাবর্তনকারী সময়ের কথা উল্লেখযোগ্য যখন সন্ধ্যাকালে তার সামনে খুব সুসজ্জিত দ্রুতগামে ঘোড়া পেশ করা হল তখন সে বলল আমি এ ধন সম্পদ ভালোবাসি আমার রবের স্মরণের কারণে এমনকি সেই ঘোড়াটি যখন চোখের আড়ালে চলে গেল তখন সেই হুকুম দিল তাকে আমার কাছে ফিরিয়ে নিয়ে দাও এবং তারপর সে তার পায়ের গোছায় ও গলায় হাত বুলাতে লাগল ওয়ালা কাদফাতান না ওয়াআলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব ওয়ালা রাব্বিগফিরলি ওয়াহাবলি মুলকাল লা ইয়াগ্বিল লিআহাদিম মিন বাদি انك انت الوهاب فسخرنا له الريح تجري بامره رخاء حيث اصاب والشياطين كل بناء وغواص واخرين مقرنين في الاصفاد হাদ আতাউনা ফমদুন আও আমসিক বিগাইরি হিসাব ওয়া ইন লাহু আইদনা লাযুলফা ওয়া আর দেখো সুলাইমানকেও আমরা পরীক্ষায় ফেলেছি এবং তার আসনের উপর একটি দেহ এনে রেখেছি তারপর সে ফিরে এলো এবং বলল হে আমার রব আমাকে ক্ষমা করো আর আমাকে এমন বাদশাহী দাও যা আমার পরে আর কারোর জন্য শোভনীয় হবে না নিঃসন্দেহে তুমি প্রকৃত দাতা তখন আমরা বাতাসকে তার জন্য নিয়ন্ত্রিত ও অনুগত বানিয়ে দিলাম তা তার হুকুমে মৃদমন্দ গতিতে প্রবাহিত হতো যেদিকে সে চাইত আর শয়তানগুলোকে অধীনস্থ ও নিয়ন্ত্রিত করে দিলাম সব রকমের নির্মাতা ডুবরি ও অন্যান্য যারা শৃঙ্খলাবদ্ধ ছিল আমরা তাকে বললাম এটি আমাদের দান তোমার এখতিয়ার রয়েছে যাকে ইচ্ছা দিতে পারো যার কাছ থেকে ইচ্ছা ফিরিয়ে নিতে পারো কোনো হিসাব নাই নিশ্চয়ই তার জন্য আমাদের কাছে রয়েছে নৈকট্যের মর্যাদা ও উত্তম পরিণাম واذكر عبدنا ايوب اذ نادى ربه اني مسني الشيطان بنصب وعذاب اركض برجلك هذا مغتسل بارد وشراب ووهبنا له اهله ومثلهم معهم رحمه منا وذكرى لاولي الالباب আর আমাদের বান্দা আয়ুবের কথা স্মরণ করো সে যখন তার রবকে ডাকলো এই বলে যে শয়তান আমাকে খুব কষ্ট ও আজাবে ফেলেছে আমরা তাকে হুকুম দিলাম তুমি নিজের পা দিয়ে জমিনের উপর আঘাত করো এ হলো ঠান্ডা পানি গোসল করার জন্য এবং পান করার জন্য আমরা তার পরিবারকে তার কাছে দিলাম আর সেই সঙ্গে তাদের অনুরূপ আরও নিজের তরফ থেকে রহমত হিসেবে আর চিন্তাশীল ও বিবেক বুদ্ধি সম্পন্ন লোকদের জন্য শিক্ষণীয় হিসেবে আর আমরা তাকে বললাম এক আটি শলাকা গ্রহণ করো এবং তার দ্বারা আঘাত করো আর নিজের কসম ভেঙোনা আমরা তাকে ধৈর্যশীল পেলাম অতি উত্তম বান্দা ছিল সে নিজের রবের দিকে প্রত্যাবর্তনকারী অদপ নাই বেদ না ই বাই মাইস হ্যাঁ ভয়া উ ওয়াল স ইন স্ন্যা হুম বে খালি

আমরা তাদেরকে এক নির্ভেজাল গুণের কারণে মর্যাদাবান করেছিলাম আর তা ছিল পরকালের স্মরণ নিঃসন্দেহে আমাদের কাছে তারা বাছাই করা নেক লোক হিসাবে গণ্য আর ইসমাইল আল ইয়াসা ও জুল কিফল এর কথা স্মরণ করো এরা সকলেই নেক লোকদের অন্তর্ভুক্ত ছিল هذا ذكر وان للمتقين لحسن ماب جنات عدن مفتحه لهم الابواب متكئين فيها يدعون فيها بفاكهه كثيره وشراب وعندهم قاصرات الطرف اتراب هذا ما توعدون ليوم الحساب ان هذا لرزقنا ما له من نفاد هذا وان للطاغين لشر ماب جهنم يصلونها فبئس المهاد هذا فليذوقوه حميم وغساق এটি ছিল একটি স্মরণ এখন শোনো মোত্তাকি লোকদের জন্য নিঃসন্দেহে রয়েছে অতি উত্তম ঠিকানা চিরস্থায়ী জান্নাত সমূহ যার দুয়ারগুলো তাদের জন্য উন্মুক্ত থাকবে সেখানে তারা হেলান দিয়ে আসীন হয়ে থাকবে প্রচুর ফলমূল ও পানীয় চেয়ে পাঠাবে আর তাদের কাছে লজ্জাবনত সমবয়স্ক স্ত্রীরা থাকবে এসব জিনিস এমন যেগুলো হিসেবে দিন দেয়ার জন্য তোমাদের কাছে ওয়াদা করা হচ্ছে এই হলো আমাদের দেওয়া রিজিক যা কখনোই ফুরিয়ে যাবে না এটি তো হলো মোত্তাকি লোকদের পরিণাম আর দ্রোহী লোকদের জন্য রয়েছে নিকৃষ্ট ধরনের ঠিকানা নাম। যেখানে তারা জ্বলতে থাকবে এটি অতি খারাপ ঠিকানা এটি তাদের জন্য অতএব তারা সাদ গ্রহণ করবে টক করে ফোঁটা পানির পুঁজ রক্তের এবং এ ধনীর আরো অনেক তিক্ত তার হ্যাঁ দে ফ্র উজুম মোক হাইমুম মাহ কুম বিহিম ইন্যা হুম সলুন অলু বেলে তুম ল্যা মারো أنتم قدمتموه لنا فبئس القرار قالوا ربنا من قدم لنا هذا فزده عذابا ضعفا من النار وقالوا ما لنا لا نرى رجالا كنا نعدهم من الأشرار. তারা নিজেদের অনুসারীদেরকে জাহান্নামের দিকে আসতে দেখে পরস্পর বলবে এটি একটি বাহিনী তোমাদের সঙ্গে এসে প্রবেশ করেছে এদের জন্য কোনো শুভ সম্ভাষণ নেই এরা আগুনে জ্বলবে তারা তাদেরকে জবাব দিবে না বরং তোমরাই জ্বলে মরছ তোমাদের জন্য কোনো অভিনন্দন নেই তোমরাই তো এ পরিণাম আমাদের সামনে এনে দিয়েছ বসবাসের এই স্থানটি কতই না খারাপ অতপর তারা বলবে হে আমাদের রব যে ব্যক্তি আমাদেরকে এ পরিণাম পর্যন্ত পৌঁছাবার ব্যবস্থা করেছে তাকে দুযোখের দ্বিগুণ আজাব দাও ওদিকে তারা পরস্পর বলাবলি করবে কি ব্যাপার আমরা সেই লোকদেরকে তো কোথাও দেখতে পাচ্ছি না যাদেরকে দুনিয়ায় আমরা খুব খারাপ মনে করতাম আমরা কি তাদের সঙ্গে অযথায় বিদ্রোপ করতাম কিংবা তারা এখন কোথাও চোখের আলে চলে গেছে নিঃসন্দেহে এটি সত্য কথা জাহান নামে লোকদের মধ্যে এরকমেরই ঝগড়া অনুষ্ঠিত হবে وما من إله إلا الله الواحد القهار رب السماوات والأرض وما بينهما العزيز الغفار قل هو نبأ عظيم أنتم عنهم معرضون ما كان لي من علم بالملأ الأعلى إذ يختصمون হে নবী এদেরকে বলো আমি তো একজন সাবধানকারী মাত্র প্রকৃত মাবুদ কেউই নেই আল্লাহ ছাড়া যিনি এক ও একক সর্বজয়ী আসমান ও জমিনের মালিক এবং সেই সব জিনিসেরও মালিক যা এ দুইয়ের মধ্যে রয়েছে মহাপরাক্রান্ত ও বড় ক্ষমাশীল তাদেরকে বলো এটি একটি বড় সংবাদ যা শুনিয়ে তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ তাদেরকে বলো আমি সেই সময়ের কথা কিছুই জানি না যখন উচ্চতর জগতে বিতর্ক হচ্ছিল আমাকে তো অহির মাধ্যমে এই কথাগুলো শুধু এজন্য বলে দেয়া হয় যে আমি সুস্পষ্ট ভাষায় ভয় প্রদর্শনকারী সাবধানকারী إذ قال ربك للملائكة إني خالق بشرا من طين فإذا زويته فنفخت فيه من روحي فقعوا له ساجدين فسجد الملائكة كلهم أجمعون إلا إبليس استكبر وكان من الكافرين. جَكُنْتُمُ الرَّبُّ في আমি মাটি দিয়ে একজন মানুষ তৈরি করব তারপর আমি যখন তাকে পুরো মাত্রায় বানিয়ে ফেলব এবং তার মধ্যে নিজের রুহ ফুঁকে দেব তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যেও এই হুকুম অনুযায়ী তারা সকলেই শেষদায় পড়ে গেল কিন্তু ইবলিস নিজের বরত্বের অহংকার করল এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين قال أنا خير من خلقتني من نار وخلقته من طين قال فاخرج منها فإنك رجيم وإن عليك لعنتي إلى يوم الدين আলারব বিফাঙ্গদের ন ইলায়াউ মিউবাসুন অলাফে ইন্্যা ক্যামিনাল মুঙ্গবরিন ইলায়াও মিলমা কতিলমা লুন আল্লাহ তালা বললেন, এই ব্লিস, কোন জিনিস তাকে শেজদা করতে তোকে বাধা দিল। যাকে আমি আমার হাত দিয়ে বানিয়েছি। তুই কি খুব বড় হয়ে গেছিস। কিংবা তুই কি আসলেই উচ্চ মর্যাদার অধিকারী একজন। সে জবাব দিল আমি তার চেয়ে উত্তম আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে বললেন আচ্ছা তুই এখান থেকে বেরি হয়ে যা তুই লাঞ্ছিত ও বিতাড়িত আর তোর উপর বিচার দিবস পর্যন্ত আমার অভিশাপ সে বলল হে আমার রব এই কথাই যদি হয়ে থাকে তবে আমাকে সে সময় পর্যন্ত অবকাশ দাও যখন এ লোকেরা পুনরুত্থিত হবে বললেন ঠিক আছে দিন পর্যন্ত তোকে অবকাশ দেয়া হল যার সময়টা আমারই জানা আছে إلا عبادك منهم المخلصين قال فالحق والحق أقول لأملأن جهنم منك وممن تبعك منهم أجمعين قل ما أسألكم عليه من أجر وما أنا من المتكلفين إن هو إلا ذكر للعالمين সে বলল তোমার ইজ্জতের শপথ আমি এদের সকলকেই বিভ্রান্ত করব তোমার সেই সব বান্দা ছাড়া যাদেরকে তুমি খালেজ করে নিয়েছ বললেন হ্যাঁ এটি সত্য আর আমি সত্যই বলে থাকি আমি জাহান্নামকে তোকে দিয়ে আর এ লোকদের মধ্য থেকে যারাই তোর অনুসরণ করবে তাদের দিয়ে ভরে দেব হেনবি এদেরকে বলো যে এ দিন প্রচারের জন্য আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক চাই না আর আমি বানোয়াট লোকদের মধ্যকার কেউ নই এ তো একটি উপদেশ সমগ্র দুনিয়াবাসীর জন্য আর অল্প সময় অতিবাহিত হওয়ার পরে এ বিষয়ে তোমরা নিজেরাই জানতে পারবে